রক্ষকই ভক্ষক, যাদের দায়িত্ব অপকর্ম রোখা এবং আইনকে রক্ষা করা, তারাই যদি ভক্ষকের ভূমিকা নেয় তাহলে খুব নিন্দনীয় বিষয়। এরকমই এক পুলিশকর্মীর কুকীর্তির পর্দা ফাঁস করলেন তার স্ত্রী। তার অভিযোগের ভিত্তিতে পুলিশ কর্মী স্বামীকে ধরে নিয়ে যায় পুলিশ। জানা গিয়েছে, পুলিশকর্মী স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করেছিলেন স্ত্রী। এই প্রতিবাদ করায় স্ত্রীর কপালে জুটত মারধর, এমনকি পুড়িয়ে মারার চেষ্টা করা হয় বলেও অভিযোগ। অবশেষে পুলিশকে সঙ্গে নিয়ে গিয়ে স্বামীর অবৈধ কীর্তির পর্দা ফাঁস করলেন খোদ স্ত্রী। অর্ধনগ্ন অবস্থায় হাতে নাতে ধরা পড়ে সেই পুলিশকর্মী। মালদা জেলার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। গৃহবধূর পরিবার সূত্রে জানা গিয়েছে, মাত্র 8 মাস আগে মালদার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর এলাকার বাসিন্দা ওই পুলিশকর্মীর সাথে বিয়ে হয় কোরমণি গ্রাম এলাকার বাসিন্দা ওই মহিলার। তাদের রেজিস্ট্রি বিয়ে হয়। পরবর্তীতে পণ হিসেবে 7.5 লক্ষ টাকা, 2 ভরি সোনার অলংকার সহ আনুষাঙ্গিক জিনিস দেন মেয়ের পরিবার। কিছুদিন স্বামী স্ত্রীর সংসার ভালোভাবে চললেও পরবর্তীতে অশান্তি শুরু হয়। ওই পুলিশকর্মীর স্ত্রীর অভিযোগ, বিয়ের পর তিনি জানতে পারেন তার স্বামীর ইংলিশ বাজার থানার নিমাইসরা এলাকার এক যুবতীর সঙ্গে অবৈধ সম্পর্ক রয়েছে। স্বামীকে বোঝানোর চেষ্টা করলেও সেই পথ থেকে ফিরে আসেনি। আর এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ লেগেই থাকত। স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করায় জুটত মার, এমনকি তাকে পুড়িয়ে মারার চেষ্টা করা হয় বলেও অভিযোগ। অবশেষে গতকাল বিকেলে ইংরেজবাজার থানার পুলিশকে সঙ্গে নিয়ে নিমাইসরা এলাকায় সেই যুবতীর সঙ্গে স্বামীকে ধরে ফেলেন। মহিলা লিখিত অভিযোগ করায় মহিলার স্বামী ও সেই যুবতীকে ধরে নিয়ে যায় পুলিশ। গোটা ঘটনায় এলাকায় হইচই পড়ে যায়। পুলিশকর্মীর এই কুকীর্তির প্রতিবাদ করেন এলাকার বাসিন্দারা সহ স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্য ধরমবীর পাসওয়ান। তিনি বলেন, ওই পুলিশকর্মীর যে যুবতীর সাথে অবৈধ সম্পর্ক, সেই বাড়িতে প্রতিনিয়ত মধুচক্র বসে। আমরা চাই এই সমস্ত কার্যকলাপ বন্ধ হোক।
আমার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করছি। আমার স্বামী মানে অনেক দিন ধরে অন্য মেয়ের সাথে সম্পর্ক রেখেছে, অন্য মেয়ের সাথে সম্পর্ক রেখেছে। আমি যখন জানতে পারলাম, জানার পর ওকে যখন জিজ্ঞেস করি অন্য মেয়ের সাথে সম্পর্ক কেন করে, আমার গায়ের উপর হাত তোলে, মারধর করে, অত্যাচার করে। 25শে ডিসেম্বরের দিন বাড়ি আসে, ফোনে ছবি দেখতে পাই। ছবি দেখার পর ওকে প্রমাণ হাতে দিই, দেখার পরেও ওই আমার উপর মারধর করে, অত্যাচার করে।
কার ছবি?
মেয়ে আর মানে অবৈধ মেয়ের সঙ্গে সম্পর্ক যার সঙ্গে আছে আর আমার স্বামী ছবি দেখতে পাই ফোনে, ওকে দেখাই।
নূপুর মণ্ডল।
দেখানোর পর ওরা আমার উপর মারধর করে, অত্যাচার করে, বাড়ি থেকে চলে যায়। বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দেয়, মারার চেষ্টা করে, কেরোসিন তেল ঢেলেছিল গায়ে, মুখ গলা চিপেছিল, মুখে বালিশ চাপা দিয়ে অত্যাচার করার চেষ্টা করেছিল।
গলা চেপেছিল।
থানায় অভিযোগ করি। গতকালকে মানে আমরা জানতে পারি যে ওই অবৈধ মেয়ের বাড়িতে ওই ছেলেটা আছে, আমার স্বামী আছে। আমি পুলিশকে নিয়ে সঙ্গে করে নিয়ে ওকে হাতে হাতে প্রমাণ দেখতে পাই, ধরি পুলিশকে নিয়ে গিয়ে। পুলিশ ওকে ধরলো, অ্যারেস্ট করলো, মেয়েটাকেও অ্যারেস্ট করলো, ছেলেকেও অ্যারেস্ট করে নিয়ে গেল থানায়। একসাথে বসতাম, মানে আমার সাথে ঠিকঠাক কথা বলতো না, হ্যাঁ, অন্য মেয়ের সাথে ফোনে কথা বলতো, জিজ্ঞেস করতাম, আমার সাথে মানে অন্য নাই অন্যভাবে মুখের ভাষা খারাপ করে গাল দিত, বকতো যে তোর জানার কি আছে, এরকমভাবে মানে অত্যাচার। আমি আমার শাশুড়িকেও বলতাম, পুলিশের চাকরি করে তো বলছে আমার কেউ কিছু করতে পারবে না, এরকমভাবে আমাকে মানে বলে, হুমকি দেয়। আমি ওর শাস্তি চাইছি। হ্যাঁ, ওই ভালোভাবে যদি চলে তাহলে সংসার করব।
দিয়েছি, 7.5 লাখ টাকা দিয়েছি, 2 ভরি সোনা দিয়েছি, বিয়ে দিয়েছি, স্টামে সই করা আছে এবং ভিডিও আছে যে টাকাটা দিয়েছি, তার ভিডিও আছে, ওর মা বাবাও প্রমাণ আছে। 7-8 মাস হলো বিয়ে হওয়া, 7-8 মাস হলো বিয়ে হওয়া। আর তারপর থেকে জানতে পারি যে এরকম অশান্তি শুরু।
কালকের ঘটনা যেটা আমরা শুনলাম, আমি তো প্রথমে এসে ছিলাম না, পার্টি অফিসে ছিলাম। এসে দেখি পুরো গ্রামে পুরো ভিড় লেগে আছে। দেখছি প্রশাসন এসছে, অনেকগুলো সিভিক এসছে। তো আমাদের এখানে পার্শ্ববর্তী একটা দাদা বলি, ওনার মেয়ের সাথে নাকি একটা অবিবাহিত একটা ছেলের সম্পর্ক, সেটা ওই প্রশাসনই এসে হাতে নাতে নাকি ধরেছে। সেগুলো ভিডিও ফুটেজগুলো এসে দেখলাম যে না, ঘটনাটা সত্যি। পাড়ার লোকগুলো এসে সবাই মিলে একসাথে জমায়েত হলো, প্রশাসনের সাথেও কথা বললো। প্রশাসন আমার পার্টি অফিসে এসেছিলো, বসেছিল, বসে অনেকগুলো তথ্য নিল। যেটা এটা একটা মানে যেটা বলছে প্রশাসনও বলছে, পাড়ার লোকজনও দেখেছে যেটা, সেটা হচ্ছে এটা একটা পুরো মধুচক্র। তো এটা এগুলো মধুচক্র, অবৈধ সম্পত্তি, এগুলো তো পাড়াতে কোথাও চলে না, ঠিক আছে? যেটা সমাজের যেটা ভালোর জন্য যেটা মানে করবে, আমরা প্রশাসনের উপরে পুরো মানে ব্যাপারটা আমরা প্রশাসন দেখছে, প্রশাসনের উপরে দায়িত্বও দেওয়া আছে, পাড়া প্রতিবেশী মিলে প্রশাসনের হাতে তুলেও দিয়েছে ওদের দুটোকেই, ঠিক আছে? প্রশাসন এই ম্যাটারটা পুরো দেখছে।